অনলাইনের জামা কাপড়ই তো আমার আম্মু পছন্দ করে না, সেখানে আমি তার মেয়ে, আর অনলাইন থেকে কাউকে ভালোবাসবো, তাকে পছন্দ করব, জীবনসঙ্গী হিসেবে অ্যাকসেপ্ট করে নেব, এটা তো আমার আম্মু কখনোই পছন্দ করবে না। পছন্দ করে তো দূরে থাক, মানবেই না।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কত মিনিট, এই পাঁচ ছয় মিনিট হবে। আমি জানি না আমার কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা। তো অনামিকার জন্য দাঁড়ায় আছি, আমার বান্ধবী, ও এখনো আসতেছে না। এটা হলো দামুড়হুদা স্ট্যান্ড, অনেক সুন্দর। এই যে যাই হোক, আমার বান্ধবী আসলে তারপর আমি আবারও ক্যামেরার সামনে আসতেছি। এখন টাটা।
সকালে আমি কখনই খেয়ে বেরোই না, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তাই ক্ষুধা লাগছে, তাই ভাবলাম একটা কিছু নেই, তাই দোকানে চলে আসলাম। আর দোকান থেকে এই যে আলুর এই চিপসটা নিয়ে নিলাম। এখন এই চিপসটা খাবো। এই চিপসটা অনেক বেশি ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। চিপস অলরেডি একটা খাইয়া ফেলছি, আরেকটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তাও আমার বান্ধবী আসার নাম নাই, তাই আমি এদিক ওইদিক তাকাচ্ছিলাম আর দেখতেছিলাম ও আসে কিনা। যাই হোক, ও এখনও আসে নাই। অবশেষে ওই যে মহারানী চলে আসছে, ওই যে ভ্যান থেকে নামছে। এখন আপনাদেরকে একটু জুম করে দেখাই দিলাম মহারানীকে।
যে মহারানী এখন আসলো।
আমি কখন এসছি মিথ্যা কথা।
মিথ্যা কথা, আমার কাছে সব ভিডিও আছে গাইস। এটা আমরা এখন গাড়িতে করে বড় বাজার যাচ্ছি, চুয়াডাঙ্গা বড় বাজার যাচ্ছি। যে কি কি করি আর কি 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 কিনি না, কি কি করি সেটাই দেখবেন, তাই তো? সারপ্রাইজ। এখন টাটা, টাটা দে। আমাদের কোনো পছন্দের রং নেই, আমরা যেখানে যাচ্ছি শুধু সবুজ দেখাচ্ছি।
যেটাই সুন্দর লাগবে সেটাই।
শাড়ি কেনা শেষ, এখন গহনা কিনবো। তো
গাইজ দেখেন আমার বান্ধবী চোখেরটা দিচ্ছে হাতে।
এই একদম
আহা
কি করবো, হলে এইসব জিনিসগুলো দেখে না নিলে পরে হলো লাগানো যায় ভাই, একদম শুকনা। সেটা ভালো, আমার বাসায় যেটা আছে আমি সেটাই, কি একটা অবস্থা, শুকনা।
হ্যাঁ মাইশা, আর কিছু নিবা? মেহেদি টেহেদি নিবা?
মেহেদি নেবো একসাথে পাঁচ ছয় পিস নেবো জীবননগর থেকে। এই চুড়িও তো যায় এর সাথে।
ওই যে গোল্ডেন কালার গুলো যাবে,
হ্যাঁ আপনাকে বললাম দাঁড়ান,
এই যে এই এই গোল্ডেন গুলো তো যাবে মাইশা।
গোল্ডেন কালার, হ্যাঁ হ্যাঁ এই যে।
তো এখান থেকে আমাদের কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাব। দেখাচ্ছি একটু পরে অন্য ভিডিওতে। Thanks for watching, tata.